একদম এই যে আমরা যে বেঁচে আছি, আমরা যে জীবন পাইছি, আমরা যে ঠাকুরকে পাইছি, এগুলো সব ব্যর্থ হয়ে যায় যদি ঠিকভাবে যাজন করতে না যাই, সবার ভালো মন্দ যদি না বুঝি, তাহলে আমার ভালো কেউ বুঝবে না, আমিও একা হয়ে যাব। এরকম যাজন করেন, খুব যাজন করেন, মানুষের মধ্যে যান, নিজেকে মুক্ত করেন, বাড়ির থেকে বের করেন, নিজের বাঁধন থেকে বের করেন। যদি না বেরোন তাহলে ঠাকুরকে বুঝতে পারবেন না, ঠাকুরকে উপলব্ধি করতে পারবেন না। স্বার্থপরের মতো বেঁচে কোনো লাভ নাই। মানুষের কথা ভাবতে হয়, মানুষের মঙ্গলের জন্য কাজ করতে লাগে, মানুষের জীবন যাতে ভালো হয়, মানুষের জীবন যাতে সুন্দর হয়, তার জন্য কাজ করতে লাগে, তাহলে কিন্তু আমাদের নিজেদের জীবনে ভালো হয়। আর জীবনকে ভালো করার উপায় একমাত্র ঠাকুর, সেটা তো আমরা জানি। সেই জন্য ঠাকুর মানুষকে প্রেরণা দিয়ে উদ্বুদ্ধ করে ঠাকুরের সাথে যুক্ত করে দিতে হয়। ঠাকুর যেভাবে চলতে বলছে সেই চলা যাতে মানুষ আরম্ভ করে, সেই জন্য কাম করতে লাগে। তা না হলে কিন্তু হয় না। আপনাদের এখানে যখনই আসি আমার খুব ভালো লাগে, এই পরিবেশটা খুব ভালো, খুব শান্তির পরিবেশ। এরকম সবার মনে যদি এরকম শান্তি আসে, শান্তি আসার একমাত্র উপায় ঠাকুর। সবার জীবন সুন্দর হয়ে যায়, সবার অভ্যাস, ব্যবহার, আচরণ, চিন্তা ভাবনা, কর্ম সব ঠাকুরকে কেন্দ্র করে চললেই এমন সুন্দর হয়, তাতে সবার জীবনে শান্তি আসে। এইভাবে আপনারা চলেন, সবাই মিলে চলেন, দেরি করবেন না, কাজে ফাঁকি দেবেন না। ফাঁকিটা কিন্তু নিজের উপরে পড়বে।